Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি।
সকাল সকাল চা বানাতে চলে এসেছি, আর এনার্জিটা ফুল করতে হবে তো, তা না হলে কাজ বাজ কী করে করবো বলেন। আর দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য দুধ চাই করে নিলাম। দেখেছেন পুরো লাল লাল কালার হয়েছে কিন্তু, তাই না? আর দুধের পরিমাণটা একটু বেশি থাকে বলে কালারটা কিন্তু খুব ডিপ আসে না, কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এলাচ দেওয়া চা খেতে আমার জন্য বেশিই ভালো লাগে, তাই একটু এলাচ দিয়েই করি আমি রোজ। এই যে চাটা কিন্তু দারুণ হয়েছে, তিনজন মিলে আমরা চা খেয়ে নেব। আর এই যে সকাল সকাল চাটা খেয়ে কাজে লেগে পড়েছি। প্রথম কাজ কি করছি দেখেছেন? তেঁতুলগুলো রোদ্দুরে দিতে হবে তো, সকাল সকাল রোদ্দুর উঠে গেছে। আর জানেনই এখন সকালবেলা একদম যেন 5টার সময় রোদ্দুর ওঠে, 6টা কি, তাই না? এই জন্য তেঁতুলগুলো শুকোতে দিতে হবে, শুকনো কিন্তু একবার একটু রোদ্দুরে দিলেই ব্যাস আরও শুকিয়ে যাবে। আর তেঁতুল দেখে কার কার লোভ লাগে আর তেঁতুল খেতে কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনারা কিন্তু ঠিক করে কমেন্ট করেন না, এই জন্য। দেখেছেন কত তেঁতুল, তাই না? তেঁতুলগুলো শুকিয়ে গেলে আমি আবার কাচের বয়ামে ভরে রাখবো। দেখুন কি সুন্দর লাগছে তেঁতুলগুলো, একদম লাল লাল গাছ পাকা তেঁতুল। এই যে দেখেছেন? তারপরেই ব্যাস জল ভরতে চলে গেলাম। জল টল ভরে নিয়ে আমি দেখবেন ওই যে দিদি নাম্বার ওয়ানে যেরকমভাবে বোতলগুলো নেয় না, ঠিক আমি সেরকমভাবে মনে হচ্ছে আমার কোনো কম্পিটিশান আছে, এতগুলো বোতল নিতেই হবে, তা না হলে হবে না। দেখেছেন? বোতলগুলো নিয়ে আমি ঝটপট করে চলে আসলাম। নিজেদের জল খাওয়া তো হয়ে গেল, এরপরে তো গাছেদেরও একটু জল টল দিতে হবে না কি? তা নাহলে তো গাছগুলো নষ্ট হয়ে গেলে আমার মনটা খারাপ হয়ে যাবে, আর মন খারাপ হলে শরীরটা খারাপ হবে। শরীর খারাপ হলে তো আর আমি ভিডিওও করতে পারবো না, না কোনো কাজ করতে পারবো। তার জন্য মন ভালো রাখার জন্য গাছগুলো অবশ্যই ভালো রাখতে হবে। আর এরকম ফুল দেখে কার না মনটা ভালো হয় বলুন তো? সত্যি বলতে প্রচুর ফুল হয়। আর এই লক্ষ্মী জবা গাছে প্রচুর কিন্তু ফুল দেয়। আজকে কিন্তু বেশি একটা দিইনি, 10টা 15টাও ফুল হয়, আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, তাই না? আর দেখুন ফুলগুলো না একটু ছোট হয়ে গেছে। লক্ষ্মী জবা ছোট হয় কিন্তু গরমের জন্য ছোট হয়ে গেছে। আগে আপনাদের দেখিয়েছি যে গরমের জন্য ফুল ফুটছেও না। আর এই যে বেল গাছে আবার নতুন নতুন কুড়ি আসছে। আগে একবার ফুল কিন্তু হয়ে গেছে, ডগা কেটে দিয়েছিলাম, তারপরে আবার সাইড দিয়ে যখন নতুন ডগা বেরোচ্ছে তার আগায় আগায় সব কুড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখুন স্থলপদ্ম গাছটা জানেন তো মিলিবাগ হয়েছে, এই জন্য আবার ওষুধ দিতে হবে। আর এই দেখুন পুঁইশাক গাছগুলোর পাতাগুলো দেখেছেন কত সুন্দর হয়েছে, তাই না? বড় বড় পাতা হয়েছে। আর পুঁইশাক গাছটা কেবল একটু লতিয়ে ওপরে ওঠার চেষ্টা করছে, আমরা কিন্তু জাল টাঙিয়ে দিয়েছি, তাহলে পারে ওর ওপরে উঠলে বেশ হবে। আর এই দেখুন উচ্ছে গাছ, আমি শুনেছি ঝিঙে গাছের সঙ্গে নাকি উচ্ছে গাছ হয় না। আর এই ফুলটা দারুণ। আর আমার ঘরের সামনে এই গাছগুলো কিন্তু আগে ঝোলানো ছিল, অনেক আগে দেখেছেন, আর নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমি এগুলো বাইরে রেখে দিয়েছি। আর এই যে বরবটি হয়েছে দেখুন ছোট ছোট, আর তার সঙ্গে আমি আবার সজনে গাছের ডালগুলো এরকমভাবে দিয়ে যাতে বরবটি গাছ উঠতে পারে করেছিলাম, সেখানে আবার সজনে গাছগুলোও বেঁচে গেছে। আর বেগুন গাছে বেগুন এসেছে প্রচুর, থোকায় থোকায়, দেখেছেন ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে। আর এরপরে যখন বেগুনগুলো তুলবো অতি অবশ্যই আপনাদের দেখাবো। আর বাসন টাসন মেজে আমি নিয়ে চলে এসেছি। এবার ঝটপট করে বাসন টাসন উবুর করে ঘরের কাজে এবার মন দিতে হবে। আবার কর্তা খেতে আসবে, এখন কিন্তু বাড়ির কাছেই কাজ বাজ হচ্ছে, তার জন্য দুপুরে খেতে চলে আসে। আমার আর সেই সকালবেলা একদম 8টা 9টার মধ্যেই রান্না করে দিতে হয় না, তার জন্য আমি একটু বাইরের কাজগুলো সেরে নিলাম। ওইদিকে আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। বটিটা ভালো করে মুছে টুছে নিয়ে আজকে তাড়াহুড়ো আছে বলে এখানেই কাটতে কাটতে রান্নাটা করে নেব। প্রথমে একটা ছোট্ট বেগুন আছে, মানে অর্ধেকটা বেগুন আছে, সেই বেগুনটা ভেজে নেব, তিনজন যাতে খেতে পারে। কি বলেন তো, আমি না অত বেগুন ভাজা পছন্দ করি না, আর বেগুন ভাজা খেলেই আমার মুখ কুটোয়। আপনাদেরও কি কুটোয়? যাদের যাদের মুখ চুলকোয় তারা জানাবেন। কি বলেন তো, অনেকেরই অ্যালার্জি আছে তো এই জন্য। আমার আবার কিন্তু চচ্চড়ি টচ্চড়িতে খেলে অতটা হয় না, বেগুন পোড়া কিংবা বেগুন ভাজা খেলেই তবেই হয়। তারপরে আবার আলুগুলো ঝটপট করে কেটে নেব। ডাল করছি তো, একটু ভাজা টাজা না হলে আবার ভালো লাগে না। আর ডালের সঙ্গে কিন্তু অবশ্যই ভাজা, তা না হলে অন্য কিছু খেতে হয়, শুধু ডাল খেতে নেই বলে। তার জন্য আমি কিন্তু আবার দু রকম ভাজা করেছি। এই যে আলু কেটে নিয়েছি, শর্টকাট রান্না আর কি, আলু কেটে নিয়েছি আর একটু বেগুন ভেজেছি। তার সঙ্গে সঙ্গে এই দেখুন পাবদা মাছ। পাবদা মাছ অবশ্য করতে বেশিক্ষণ লাগবে না, ভাজতেই একটু যা টাইম। কি বলেন তো, এই যে ভাজার সময় আবার ফটফট করে ফাটে তো, সেটাই একটা ভয়। পাবদা মাছের জন্য আমি মশলা রেডি করে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু পোস্তটা বেশি করে দেবো। আর এখন গরমকাল তো, পোস্ত খেলে কিন্তু শরীরটা বেশ ঠান্ডা থাকবে, তাই না? এই জন্য আর একটু কালো সর্ষে দিয়ে নিয়েছি নামমাত্রে, তা না হলে হবে না। তারপরে গুছিয়ে গাছিয়ে নিয়েই ব্যাস মাছ ভাজার জন্য তেল দিয়ে নিলাম। আর কি বলেন তো, আমি কোনো কিছু রান্না করার আগেই মাছটা কিন্তু আগে ভেজে নিই। দেখবেন কড়াইতে অন্য কিছু রান্না করার পরে মাছ ভাজলে কিন্তু একদম উঠতে চেতে চায় না, না? এই দেখুন, দেখেছেন কি সুন্দর পাবদা মাছটা উল্টে গেল। আর যদি আমি কোনো কিছু রান্না করতাম, যদি কড়াইটা না মাজি তাহলে কিন্তু একদম মাছটা উঠতেই যাবে না। এই জন্য আমি মাছ আগে ভেজে নিই। আর সবাই জানেন পাবদা মাছ কেমন করে রান্না করতে হয়, সেরকমভাবে আমি আর কোনো কিছু দেখাইনি। এই যে মাছ ভাজাটা কিন্তু বেশ শক্তপোক্তেরই কাজ। পাবদা মাছ, বোয়াল মাছ, মানে যেগুলো আঁশবিহীন মাছ, তাদের কিন্তু ভাজতে গেলে ফটফট করে ফাটে। তাই একটু কাঁচা তেল ওপর দিয়ে যদি দিয়ে দেন তাহলে পরে কিন্তু অতটা ফাটার ভয় থাকে না। আর অতি অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে নেবেন, তা না হলে যাবে চোখ নাক মুখ। মাছ ভাজাটা নামিয়ে নিয়ে আমি এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে ফুটে উঠলে মাছগুলো ঢেলে দিলে ভালো করে ঢাকা চাপা দিয়ে একটু ফোটাতে হবে। আর বেশিক্ষণ কিন্তু ঢাকা চাপা দেওয়া যাবে না, তাহলে আবার এই যে শস্য আছে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকের হাতেই হয়, আমি জানি না এটা কতটা বাস্তবতা আছে এর। এই দেখুন, দেখেছেন মাছের ঝোলটা আমার হয়ে গেছে। কিন্তু আমি নামিয়ে নিয়ে আবার একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। সর্ষে বাটা কিংবা পোস্ততে একটু কাঁচা তেল না দিলে কিন্তু জমে না, তাই না? দেখুন বেশ হয়েছে কিন্তু। এটাতে আরও আমি তো শুকনো লঙ্কা দেয়নি, তার জন্য একটু কালারটা হলুদ হলুদই আছে, বুঝতে পেরেছেন? আর এটাই কিন্তু শুকনো লঙ্কা চলেও না, তাই না? পাবদা মাছে এইসব মাছগুলোতে একটু হলুদ হলুদই বেশ ভাল লাগে, সর্ষে বাটাটা ওরকম বেশ একটা ভালো লাগে না। তারপরে স্নান করে এসে আমি পুজোও দিয়ে নিয়েছি। দেখুন ঠাকুরটাকে আজকে কত সুন্দর লাগছে না, বেশ লাগছে। ওই যে যে ফুলগুলো দেখিয়েছিলাম সেইগুলোই। তারপরে খাওয়া দাওয়ার জন্য খাবারের থালিটাও রেডি করে নিয়েছি। আর সন্ধেবেলায় আবার আপনাদের সঙ্গে দেখা। এবার একটু আটাটা মেখে নেবো। আর জানেন তো ঘুগনি কিনে নিয়ে এনেছিল কর্তা, আর বাড়িতে তরকারি ইচ্ছেই করছিল না করি। রুটিটা করে নিয়েছি, বাইরের রুটি একদম ভালো লাগে না এই জন্য। আর এই যে এবার আবার কাচের বয়ামটা নিয়ে বসে গেছি, যে তেঁতুলগুলো রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো এখন বয়ামে ঢুকিয়ে রাখবো। আর প্লাস্টিকের জিনিসে না আমি রাখি না, কেন বলেন তো? ওই যে প্লাস্টিক প্লাস্টিক গন্ধ হয়ে যায়, তেঁতুলের যে গন্ধটা সেটা কিন্তু থাকে না, এই জন্য। এই দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু, মরমরে একদম শুকিয়ে গেছে। ফ্রিজে রাখলেও হবে, আবার নর্মালে রাখলেও হবে।
আর বাইরে রাখলে কি বলুন তো, তেঁতুলের বীজগুলো কেটে রাখাই ভালো, তা না হলে কি হয় পোকা লেগে যায়। আর এই দেখুন সন্ধেবেলায় আমি একটু সন্ধেও দেখিয়ে নিচ্ছি। আর ধুনো দিতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। ধুনোর মধ্যে আমি আবার একটু কর্পূরও ছিটিয়ে দিই, যাতে সুন্দর গন্ধ বেরোয়, মনে হয় মন্দির মন্দির। ঠিক আছে, আর বেশি বক বক করবো না, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।